এরা সবাই পলকের ইনফ্লুয়েন্স মানে অনুসারী। যে পলক ভাই বলছিল না যে আমরা ইন্টারনেট বন্ধ করে দিইনি, অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে। তো এরাও এদের কথা শুনে বলতেছে আমরা বাঁধ খুলে দিই না, বাঁধ খুলে গেছে। এটা তো হাত পা গজাইছে, বাঁধের তো হাত পা গজাইছে, এমনি এমনি খুলে যায় সবকিছু, এমনি এমনি সবকিছু হয়ে যায়। এসব ফালতু বাকওয়াস কথাবার্তা, যেই পরিমাণ পানি আমাদের উপরে তারা এভাবে ফেলে দিছে, যেভাবে করে আমাদেরকে বিপদের মুখে হুট করে ফেলে দিছে, এটা আসলে কখনই কারোর কাম্য না। যারা এই মুহূর্তে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করতেছে বা করতেছে, তাদেরকে প্লিজ মানে ইনফ্লুয়েন্স যদি করতে না পারেন অন্তত উল্টাপাল্টা কথা বলেন না, অনলাইনে কেউ কারোর পিছনে লাগেন না। যারা হেল্প করার চেষ্টা করতেছে তাদের জন্য হাজার না হোক লক্ষ না হোক একটা প্রাণ হলেও বাঁচবে, একটা প্রাণ হলেও ওখান থেকে উদ্ধার হয়ে আসতে পারবে। এই সময়টাতে কারোর পিছনে কেউ না লেগে, কাউকে রাজাকার না বলে, কাউকে ছোট না করে, কারোর সাহায্যকে ছোট না করে দেখে তারা যেন সহযোগিতা করার হাতটা বাড়ায় দেয়। যারা এই মুহূর্তে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করতেছে বা করতেছে তাদেরকে প্লিজ মানে ইনফ্লুয়েন্স যদি করতে না পারেন অন্তত উল্টাপাল্টা কথা বলেন না, অনলাইনে কেউ কারোর পিছনে লাগেন না। এটা আমি সবার আগে সবার কাছে রিকোয়েস্ট করবো, কারণ যারা হেল্প করার চেষ্টা করতেছে তাদের জন্য হাজার না হোক লক্ষ না হোক একটা প্রাণ হলেও বাঁচবে, একটা প্রাণ হলেও ওখান থেকে উদ্ধার হয়ে আসতে পারবে। দ্বিতীয় কথা হচ্ছে যার যার সামর্থ্য আছে, যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করেন বন্যার্তদের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহায্য সহযোগিতা করা। তিন নম্বর কথা হচ্ছে টিএসসিতে আজকে যেহেতু ফান্ড রেজ করা হচ্ছে, সেই সাথে হচ্ছে শুকনো খাবার সংগ্রহ করা হচ্ছে। আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, আজকে শুক্রবার জন্য অনেকে ঘুরতে বের হবেন, প্লিজ টিএসসিতে কেউ আসবেন না ঘোরার জন্য। যদি আপনাদের উদ্দেশ্য থাকে টিএসসিতে আসার উদ্দেশ্য যেন পাশাপাশি এটাও হয় যে আপনি টিএসসিতে আসতেছেন বন্যার্তদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। টিএসসির এখানে যারা আর কি সাহায্য সহযোগিতা করার জন্য আসতেছে তারা একের পর এক গাড়িতে করে আসতেছে, আর গাড়ির প্রচন্ড পরিমাণে ভিড় হয়ে যাচ্ছে বাহিরে, ছাত্রছাত্রীরা ট্যাকেল দিতে পারতেছে না, এরকম একটা অবস্থা। যেই পরিমাণ পানি আমাদের উপরে তারা এভাবে ফেলে দিছে, যেভাবে করে আমাদেরকে বিপদের মুখে হুট করে ফেলে দিছে, এটা আসলে কখনই কারোর কাম্য না। এরা সবাই পলকের ইনফ্লুয়েন্স মানে এরা হচ্ছে পলকের অনুসারী। যে পলক ভাই বলছিল না যে আমরা ইন্টারনেট বন্ধ করে দিইনি, অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, এরা হচ্ছে সব ওদের অনুসারী। তো এরাও এদের কথা শুনে বলতেছে আমরা বাঁধ খুলে দিই না, বাঁধ খুলে গেছে। এটা তো হাত পা গজাইছে, বাঁধের তো হাত পা গজাইছে, এমনি এমনি খুলে যায় সবকিছু, এমনি এমনি সবকিছু হয়ে যায়। এসব ফালতু বাকওয়াস কথাবার্তা। এখন একটাই কথা, বন্যার্ত মানুষদেরকে, বন্যা দুর্গত এলাকার মানুষদেরকে উদ্ধার করে আনতে হবে। আমি সরাসরি কোনো ক্যাম্পেইনের সাথে যুক্ত না, কারণ এখানে যেহেতু একটা টাকা পয়সার বিষয় আছে, যেখানে টাকা পয়সার বিষয় থাকে সেখানে আমি আগেও ছিলাম না, এখনও নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকার আমার কোনো উদ্দেশ্য নাই। যেমন এই টিএসসিতে ঢোকার পরে অনেকে আমাকে বলতেছে যে আপু লাইভে আপনি একটু ফান্ড রাইজ করার চেষ্টা করেন, এখানে আপনি কোন স্টুডেন্ট আমাকে এই কথাটা বলে না, এমনি বাইরের একজন বলছে যে যে টাকাটা পাবেন সেটা আপনি ফান্ড আকারে এখানে দিয়ে দেন। আমি বলছি না, আমি পারবো না, আমার যতটুকু সামর্থ্য আছে এটা আমি অলরেডি দিয়ে দিছি, এবং আমার পার্সোনাল দুজন লোক আছে তাদেরকে আমি ফেনীতে পাঠিয়েছিলাম গত পরশু দিন, তাদের এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পাচ্ছি না। তার থেকে বড় কথা, আমার বেশ কিছু রিলেটিভ জাপানে থাকে, তারা সেখানে ফান্ড সংগ্রহ করে ইনশাল্লাহ পাঠাই দিবে, সেটা আমি দিয়ে দিব। এবং সেই সাথে হচ্ছে শুকনো খাবার থেকে শুরু করে শুকনো কাপড় সবকিছু যতটুকু আমার সামর্থ্য আছে সেটা আমি আমার মতন করে দিয়ে দিব। আমি কোনো গোষ্ঠী বা কোনো দল বা কোনো কিছুর সাথে আমি সংযুক্ত না, সংযুক্ত থাকার আমার কোনো ইচ্ছাও নাই। আমি পার্সোনালি যতটুকু পারবো ততটুকু হেল্প করবো। সব থেকে বড় হেল্প করার আমি এটাই চেষ্টা করতেছি, মানুষকে ইনফ্লুয়েন্স করা।
এই সময়টাতে কারোর পিছনে কেউ না লেগে, কাউকে রাজাকার না বলে, কাউকে ছোট না করে, কারোর সাহায্যকে ছোট না করে দেখে তারা যেন সহযোগিতা করার হাতটা বাড়ায় দেয়। আর যদি সহযোগিতা করতে মন না চায় বা সামর্থ্য না থাকে, আল্লাহর ওয়াস্তে প্লিজ মুখটা বন্ধ রেখে আল্লাহর কাছে দোয়া করেন যেন বন্যা দুর্গত এলাকার মানুষগুলো যেন অন্তত বেঁচে থাকে। কিছু ইনফ্লুয়েন্সার আছে যারা কিনা শুধুমাত্র বন্যার সময় অ্যাক্টিভ থাকে, এছাড়া বাদবাকি সময় তারা অ্যাক্টিভ থাকে না। দেখেন ভাইয়া, প্রত্যেকটা মানুষের কিন্তু কাজ করার ক্ষমতা, দক্ষতা এক এক রকম। প্রত্যেকটা মানুষ বা একজন মানুষের সব কাজে দক্ষতা থাকবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, একটা মানুষ যদি, একজন ইনফ্লুয়েন্সার যদি শুধুমাত্র বন্যার সময় সে সহযোগিতা করে, এটাই বা কম কি? এটাকে তো ছোট করে দেখার কিছু নাই। এমন তো কোনো একেবারে বাধ্যতামূলক না যে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে একেবারে 100% প্রত্যেকটা কাজে তাদের সহযোগিতা লাগবে বা তারা করতে পারবে, তাদের তো সামর্থ্য নাও থাকতে পারে। টাকা পয়সার বিষয়টা সবসময় ফেয়ার থাকা ভালো, যেটা এই মুহূর্তে টিএসসির যে ছাত্রছাত্রীরা আছে, হাজার হাজার স্টুডেন্টরা মিলে টাকাটাকে রেজ করতেছে, একসাথে সব কিছু গ্যাদার করতেছে, তারা কিন্তু একেবারে লিখিতভাবে সব জায়গায় ইনলিস্টেড করে কে কত টাকা দিচ্ছে, কি পারপাসে দিচ্ছে বা কেমনে কি করতেছে সেগুলো সব লিখে রাখতেছে। সো এই জিনিসটা দেখে আমার কাছে চমৎকার লাগছে, খুবই ভালো লাগছে। এখানে কিন্তু একেবারে তারা কোনো বিকাশের ব্যবস্থা করে নাই যে চাইলে কেউ দূর থেকে বিকাশে কেউ টাকা পাঠাবে, কারণ বিকাশের ব্যবস্থা করলে কিন্তু একটা কন্ট্রোভার্সি হওয়ার সম্ভাবনা থাকে। প্রবাসীদের উদ্দেশ্যে আমার একটা জিনিসই বলার আছে যে যারা টাকা পাঠাতে পারবেন, বাংলাদেশের আপনাদের তো অনেক আত্মীয় স্বজন আছে, তাদের মাধ্যমে তারা এসে এখানে হেল্প করবে। আর যদি না পারেন সেক্ষেত্রে আসুনা যে ফাউন্ডেশন আছে আপনারা সেখানে পাঠাতে পারেন। আর তাও যদি আপনাদের সামর্থ্যে না কুলায়, প্লিজ দূর থেকে বসে আমাদের জন্য দোয়া করবেন। যারা কাজ করার চেষ্টা করতেছে তাদের জন্যও দোয়া করবেন, সেই সাথে বন্যার্ত মানুষদের জন্য দোয়া করবেন। আজেবাজে কোনো কমেন্ট করা বা কাউকে ছোট করে দেখা, কেন লাইভ করতেছেন, কেন ভিউ কামাচ্ছেন, কেন এইটা করতেছেন, কেন সেটা করতেছেন, এই কেন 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 কেনটা প্লিজ একটু দিন কটা দিন বন্ধ রাখেন। এই কেনর উত্তর এবং প্রশ্ন এগুলো পরে করে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।